জয় শ্রীরাম।
জয় শ্রী।
বাবা কোথায় যাচ্ছে? অফিস? অফিস না, Ramnavami. Hey guys, welcome to my blog channel. তো আজকে রামনবমী, সবাইকে জানাই শুভ রামনবমী। আমরা যাচ্ছি এখন রামনবমীর র্যালিতে। আমি রেডি হয়ে গেছি, এই যে আমার ছেলে রেডি আর আমার ওয়াইফ সোনা রেডি হয়ে এখন যাচ্ছি হচ্ছে আমরা। বাবা কোথায় যাচ্ছি? অফিস? অফিস না, রামনবমী। বলো জয় শ্রীরাম।
বলো জয় শ্রী রাম।
আরে বাবা, আমরা কোথায় যাচ্ছি? অফিস না। আমার ছেলে, আমি বলি অফিস যাই, তো সবসময় খালি বলে অফিস। তো চলো এখন বাবা রামনবমীতে, হ্যাঁ চলো। হ্যাঁ অফিস না বাবা, ঘুরু ঘুরু। গাইজ, রামনবমী দিন শিলিগুড়ির অবস্থা দেখো, কোনো রাস্তা ফাঁকা নাই, সব রাস্তায় র্যালি নামছে, পুরা ভিড়। ভেনাস মোড়ের অবস্থা, এটা ইয়ারভি মোড়ের অবস্থা।
भारत माता के, भारत माता के, सियापति रामचंद्र के, सियापति रामचंद्र के, पवन पुत्र हनुमान के, पवन पुत्र हनुमान के। नमः पार्वती पते, हर हर महादेव।
কোনো মেন রোড ফাঁকা পাবেন না, সবাই নামছে, মানে যত হিন্দুরা আছে সব র্যালিতে যোগদান করছে। কাকু আস্তে চালালে একটু বাঁ দিক দিয়ে চালান, একটু এলে পড়তো আর একজন। ওটাই বলা, আস্তে চালাচ্ছেন, বাঁ দিক দিয়ে চালান, নাহলে আর একজন এখনই পড়তো।
জয় শ্রীরাম।
এই লেবু পানি নাও,
হ্যাঁ,
লেবু পানি। জয় শ্রীরাম বলেগা। এত গরমে ঘুরতে ঘুরতে সোনার পিপাসা পাই গেছে, নারকেল জল খাচ্ছে, ডাব। আর এদিকে সংস্কার ঘুমায় পড়ছে। সংস্কার গাড়িতে আসলে ঘুমায় পড়ে। এটা কি তোমার বাইক? তুমি কিনলা?
ডাব কি খাওয়ার জন্য ধার নিলাম, ডাব খাওয়ার জন্য ধার নিলাম।
হ্যাঁ, সোনা ডাব খাওয়ার জন্য বাইকটা ধার নিচে। কিরকম মজা, কিরকম আসলো?
হেব্বি মজা। ছেলেটা আর একটু বড় থাকলে না ওখানে নাচ করতাম, ডান্স করতাম।
ছেলেটা বড় হলে নাচ করতা।
ছেলেটা বড় থাকলে ডান্স করতাম সবাই মিলে। ছেলেটা ছোট দেখে নাও খাও।
দাঁড়া, সব উপরে উঠে গেছে, জল নিচে খাবো কি?
বললাম টক টক। হ্যাঁ, এটা অনেকদিন থেকে রাখা ডাবটা।
হ্যাঁ, আগের বার তুলনায় এবার রামনবমীতে অনেক ভিড় হয়েছে। গোটা রাস্তা শিলিগুড়ি যে রাস্তায় যাচ্ছি সেই রাস্তায় ভিড়, কোনো রাস্তা ফাঁকা নাই। তো ফাইনালি গাইজ বাড়িতে চলে আসছি। রামনবমীতে অনেক এনজয় করলাম। আর তোমাদের কিরকম এনজয় হলো?
আমরা অনেক মজা করলাম, অনেক ঘুরলাম।
আর সংস্কার, তুমি তুমি কিরকম এনজয় করলা?
এখন আমরা বলো অনেক, বলো অনেক অনেক, বলো বলো আমরা ঘুরু ঘুরু গেছিলাম। হুম, ঘুরু ঘুরু গেছিলাম বলো। এখন আমরা ফ্রেশ হবো।
তো বন্ধুরা, এটা আমার ফার্স্ট ব্লগ। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, আর নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন বাই বাই।